নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিয়ের বাধা কিভাবে কাটানো যায় সেই নিয়ে আজকের ভিডিওটি বানাচ্ছি। এমন দেখা যায় বয়স পেরিয়ে যাচ্ছে, ছেলে বা মেয়েদের বিয়ে হচ্ছে না। হতে পারে সেটা কোনো দুষ্ট তান্ত্রিক তার বিয়ে আটকে রেখেছে, হতে পারে সেটা গ্রহ নক্ষত্রের পজিশন তার কুষ্ঠি অনুযায়ী খারাপ, দশা অন্তদশা খারাপ, হচ্ছে না। পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, সেটার জন্য হচ্ছে না। তো যদি তান্ত্রিক গুণিন বদমাইশি করে আপনার বিয়ে বন্ধ করে রাখে, আপনার ছেলে মেয়েদের বিয়ে বন্ধ করে রাখে, তাহলে বাস্তুদোষের জন্য অনেক সময় বিয়ে বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হয় না। বেশিরভাগ ক্ষেত্রে যদি শত্রু বাধা আসে, সেই ক্ষেত্রে কিভাবে সেই শত্রু বাধা তান্ত্রিক বাধাকে কাটাবেন আজকে সেই নিয়ে ভিডিওটি করছি। খাতা পেন নিয়ে বসে নিন, আপনারা লিখে নিন। আজকের ভিডিওটি বা আজকের এই বিবাহ বন্ধন নাশ কর্মটি করতে গেলে আপনাদেরকে একটু পরিশ্রমই করতে হবে ক্রিয়াটি করতে গেলে, এবং খুব ভালোভাবে পূজা পাঠ জানতে হবে। যে যে দেবতার পূজা করে, যে দেবীর পূজা করে, সে কালী, তারা, ছিন্নমস্তা, ধূমাবতী, শিব, যে যেটার পুজো করে সেই তার পূজা সম্বন্ধে তার বিস্তর জ্ঞান থাকতে হবে। প্রথমে তার ইষ্ট দেবী শক্তি, আমি ধরে নিচ্ছি কালী, কালীকে ধরে নিয়েই আমি ভিডিওটি করছি, কারণ আমি তো জানি না আমার সাবস্ক্রাইবার বন্ধুদের কার কোন ইষ্ট দেবী, আমি জানি না। আমি কালীকে ধরে নিয়ে ভিডিওটি করছি। যাদের বাড়িতে প্রতিষ্ঠিত কালী আছে, তাহলে কালীর ঘটও তাদের আছে বা কালীর কলস তাদের স্থাপন করা আছে। যদি না থাকে তাহলে করে নেবেন। অনেক সময় দেখা যায় কালী প্রতিষ্ঠিত আছে কিন্তু তারা বানলিঙ্গের উপরে পুজো করে বা মহাযন্ত্রের উপরে পূজা করে, সেটা আলাদা ব্যাপার। কালীর কলস স্থাপন করে কলসে প্রাণ প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠিত যদি দেবী বিগ্রহ থাকে তাহলে কোনো কথা নেই, কিন্তু কলস প্রতিষ্ঠাপিত করেই এখানে পুজোকর্ম শুরু করতে হবে। এই কাজটি করবার আগে কোনো শনিবার বা মঙ্গলবারে যে খাঁড়াতে মায়ের পাঁঠা বলি হয়েছে সেই খাঁড়া ধোয়া জল জোগাড় করতে হবে। জোয়ারের জল জোয়ার মানে জোয়ারের জল জোগাড় করতে হবে। গঙ্গায় যখন জোয়ার আসে সেই জোয়ারের জল জোগাড় করে রাখতে হবে। কর্ম করার আগেই এগুলো করে নিতে হবে। একটা বড় তামার তাট লাগবে, যে তামার তাটে করে আমরা সাধারণত বাড়িতে শালগ্রাম শিলা বা বানলিঙ্গাদি যে স্নান করাই ঠাকুরকে, সেই বড় তামার টাট লাগবে। এর আর কি লাগবে? নটা দুব্য লাগবে, হলুদ সুতো দিয়ে বেঁধে নিতে হবে।
এবার মা কালীর পুজো, প্রতিষ্ঠিত দেবী বিগ্রহ হলেও মা কালীর পুজো ওই কলসে করে নিতে হবে, কারণ কলসের জল কিন্তু একটু হলেও লাগবে। প্রতিষ্ঠিত কলসের জল তোলা যাবে না, তার থেকে অল্প একটু তুলে নিতে হবে। আর যদি কলস স্থাপন করে মায়ের পুজো করা হয় তাহলে পুরো কলসের জলটাই লাগবে পরে। তামার টাটের মধ্যে বা তামার পাত্রের মধ্যে জোয়ারের জল এবং খাঁড়া ধোয়া জল একসাথে রেখে ওই জলে আমার বলে দেওয়া মন্ত্রটি এক হাজার আটবার জপ করতে হবে। আর ওইদিকে যে মা কালীর পুজো করা হচ্ছে যে কলসের জল বা ঘটের জল, তার থেকে অল্প জল পরে পুজোর পরে আর এখানে মন্ত্র জপের পরে তামার টাটে দুটো জল একসাথে মিশিয়ে নিতে হবে। এবং ওই যে তামার টাটের জলের মধ্যে বা ঘটের মধ্যে থেকে যে জল নিয়েছে তার মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশের সব আবাহন করে পঞ্চপ্রচারে পুজো করতে হবে। ওদিকে কালীর ষোড়শোপচারে পূজা হবে। তারপর সুদর্শন চক্রধারী নারায়ণের পুজো হবে। সেই পুজোর যে জল ওই ঘটের মধ্যে, কালীর ঘটের মধ্যে পুজো করে নিতে পারেন। ওই জল তুলে নিয়ে তামার টাটে মিশিয়ে নিয়ে যে তান্ত্রিক কাজ করবে, ধরুন আমি যদি কাজ করি আমি উত্তর দিকে মুখ করে বসবো, আর যার ওপরে কাজ করা হবে, যাকে বিয়ে বেঁধে দেওয়া হয়েছে তাকে পূব দিকে মুখ করে বসাতে হবে এবং পশ্চিম দিকে, পূব দিকে মুখ করা থাকলে পশ্চিম দিকেই তার পিঠ থাকবে। এইভাবে বসিয়ে ওই যে দুটো জল যে তামার টাটে মিশিয়ে নেওয়া হলো, অর্থাৎ কল কলসির জল আর তামার টাটের মধ্যে যে খাঁড়া ধোয়া জল আর জোয়ারের জল মিশিয়ে যে পুজো করে নেওয়া হয়েছে, মন্ত্র পড়ে নেওয়া হয়েছে, সুদর্শন চক্রের যে মন্ত্র পড়ানো হয়েছে, সেই জলকে বসিয়ে নগাছা যে দুব্বকে হলুদ সুতো দিয়ে বাঁধা হয়েছিল সেই দুব্বকে আবার এক হাজার আটবার মন্ত্র পড়তে পড়তে ভো সুদর্শন চক্রধারী তং সুদর্শন চক্রেণ সর্বপ্রতিবন্ধক দোষানি ছেদয় ছেদয় বিমুক্তয় বিমুক্তয় কুরু কুরু হুম হুম ফট সাহা। আবার মন্ত্রটা বলছি, ভো সুদর্শন চক্রধারী তং সুদর্শন চক্রেণ সর্বপ্রতিবন্ধক দোষানি ছেদয় ছেদয় বিমুক্তয় বিমুক্তয় কুরু কুরু হুম হুম ফট সাহা। সর্বপ্রতিবন্ধক কথার মানে হচ্ছে সে গ্রহ বাধা হতে পারে, শত্রুর বাধা হতে পারে, তান্ত্রিক ক্রিয়াকর্ম থাকতে পারে, বাস্তুর বাধা থাকতে পারে, সমস্ত কিছু কাটিয়ে সুদর্শন চক্রের এই নারায়ণের মন্ত্র দিয়ে এই যে দুব্বার গাছায় ওই যে জল তামার টাটে সব জল যে মিশিয়ে নেওয়া সেই জল নিয়ে যার হয় তার মাথায় এরকম আস্তে আস্তে মন্ত্র পড়তে পড়তে অভিষেক করতে হবে। অভিষেক করে দিলেই তার এই বিবাহ বন্ধনের দোষ কেটে নষ্ট হয়ে যাবে। তারপর আপনাদের যে উপযুক্ত সম্বন্ধ করা আপনারা আপনাদের নিয়ম মতো করবেন। এবং এর সাথে একটি অঘোর দশমহাবিদ্যা রক্ষা কবচ তাকে ধারণ করাতে হবে, তা না তো বিপদে পড়বেই পড়বে, আবার হয়তো দুষ্টতান্ত্রিক বিবাহ বেঁধে দিতে পারে। এইভাবে ক্রিয়াটি করুন, দেখবেন ভালো ফল পাবেনই পাবেন। ধন্যবাদ বন্ধুরা।